ভারতের কোচ হওয়ার কোনো পরিকল্পনা ছিল না গৌতম গম্ভীরের। ভারতে কোচ হওয়ার সুযোগ পেয়ে Gautam Gambhir তো পুরো অবাক হয়ে গেছে। কখনো Gautam Gambhir ভাবেনি সে ভারতের কোচ হবে। কলকাতা নাইট রাইডার্সকে দু হাজার চব্বিশে আইপিএলের ফাইনাল জেতানোর পর এই দায়িত্ব পেয়েছে Gautam Gambhir. অবাক হয়ে গিয়েছেন তিনি তাকে ভারতের কোচ করা হয়েছে বলে। আইপিএলের মেন্টর হিসেবে গম্ভীরের প্রথম আবির্ভাব লখনৌর হয়ে। সংসদ হিসেবেও দায়িত্ব সামলেছেন তিনি। দু হাজার চব্বিশ সালে তাকে কলকাতা নাইট রাইডার্সের কোচ হিসেবে স্থাপন করা হয়, যে দলকে অধিনায়ক হিসেবে দুবার আইপিএল ট্রফি জিতিয়েছেন Gautam Gambhir, সেই দল তাকে মেন্টর হিসেবে নিয়ে আসে। আইপিএলের সাফল্যের সুযোগ এনে দেয় গৌতম গম্ভীরকে ভারতীয় কোচ হওয়ার। রাহুল দ্রাবিড় দায়িত্ব ছাড়ার পর গৌতম গম্ভীরকে কোচ করেন ভারতের। এই সংবাদ মাধ্যমকে দেওয়া সৎকারে গম্ভীর বলেন, আমি খুব দূরের জিনিস নিয়ে ভাবি না। কেকেআরের দায়িত্ব নেওয়ার সময় ভারতীয় দলের কথা আমার মনে ছিল। আমি আট বছর পর কেকেআরে গিয়েছিলাম, ভালো খেলার কথা ভাবছিলাম, কিন্তু ভাবিনি আইপিএল জেতার পর আমাকে ভারতীয় দলের কোচ করে দেবে। খুব দ্রুত সবকিছু পাল্টে গিয়েছে। পূর্ব দিল্লি থেকে ভোটে জিতে সংসদ হয়েছিলেন তিনি। দু হাজার চব্বিশে আইপিএল এবং ভোট একসঙ্গে চলছিল। এরই মাঝে হঠাৎ ভারতীয় দলের কোচ করা হয় গম্ভীরকে। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালে আমি ভোটে লড়িনি আইপিএল এর জন্য। এই সময় ভোট এবং আইপিএল দুটোই একসঙ্গে ছিল। রাজনীতি ছেড়ে কেকেআরে হয়ে আইপিএলে কোচ হিসেবে আসা, আইপিএল জেতা এবং ভারতের কোচ হওয়া, এই ছিল দু মাসের মধ্যে। রাজনীতি ছেড়ে ভারতীয় দলের কোচ হওয়ার কোনো পরিকল্পনা ছিল না আমার, কোনো আলোচনা হয়নি এই নিয়ে। সেই জন্য আমি বলি, সততার সঙ্গে ভালো কাজ করলে ভালো ফল অবশ্যই পাবেন। দায়িত্ব পাওয়ার পর রাহুল দ্রাবিড়ের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেছিলেন Gautam Gambhir, সেটাও তিনি বললেন। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর রাহুল দ্রাবিড় যে দায়িত্ব ছেড়ে দিবেন তিনি ভাবতেই পারেননি। খুব সহজে আরও দু তিন বছর কোচ থাকতে পারতেন তিনি। তাই আমি ভাবিনি ভারতীয় দলের কোচ হব। তখন আমি শুধু ভাবছি কেকেআরকে চ্যাম্পিয়ন করার বিষয়ে, আর অন্য কিছু ভাবিনি। এই ছিল বন্ধুরা আজকের গৌতম গম্ভীরের কাহিনী। আপনারা জানতে পারলেন Gautam Gambhir কিভাবে কোচ হলো। বন্ধুরা, আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।